যত হুমকি চুমকি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, তাই না? স্ট্রাইকের হুমকি দিচ্ছিস, বা বাবা রিমি, সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারিস এবং বলতে পারিস, আর উল্টো দিকের মানুষরা যদি কিছু বলে সেটা নিয়ে আবার হুমকি চুমকি কন্ট্রোভার্সি, বা বা বাবা। আমি বলছি তোর ফটোটা, মানে আমি ধরিত্রীর ইয়েতেই যে দেখলাম কমেন্টটা তুই ওখানেই করেছিস, এবং আমাকে একজন বলল যে দেখো ধরিত্রীর ওখানে যে রিমি কমেন্ট করেছে স্ট্রাইকের হুমকি দিচ্ছে, তো যথারীতি আমি গেলাম, তোর একটা ফটো ব্যবহার করেছে, তো সেখানে স্ট্রাইকের হুমকি। তো অ্যাকচুয়ালি আমি তোকে বলি ওই ফটোটা তোর কাছ থেকে নেয়নি, কারণ তোর চ্যানেলে ওই ফটোটা নেই কোথাও। তো যাই হোক, আগেকার ওগুলো, কিন্তু তোর যে ফটোটা দেওয়া হয়েছিল ওটা রোস্টারের চ্যানেল থেকে নিয়ে দিয়েছিল। তো এখানে প্রশ্ন হলো এই যে রোস্টাররা তোদের ফটো ভিডিও নিয়ে রোস্ট করে, সেখানে যে মুখ লাগাতে পারিস না তখন ভালো লাগে না, আর আমরা সঠিক প্রতিবাদ করি বলে খুব গায়ে ফাটে, তাই না? রোস্ট হতে ভালো লাগে, কিন্তু একটুখানি ঝাঁঝালো কথা শুনতে খুব বড্ড গায়ে লাগে। স্ট্রাইকের কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে এসে করবা আর মানুষ বললেই আবার মানুষকে আবার স্ট্রাইকের হুমকি দেখাবা। দেখো আমি তোকে ভালোবাসি রিমি, সত্যি কথা তোকে ভালোবাসি, তোকেও ভালোবাসি, দিশানিকেও ভালোবাসি, ঠিক আছে, তোদের দুজনকেই ভালোবাসি, কিন্তু তোরা দুজনাই অন্যায় করলে ছেড়ে কথা বলবো না। এই যে স্ট্রাইকের কথাটা বলেছিস, কোন সাহসে বলিস এই কথাটা? কোন সাহসে বলিস? হ্যাঁ, আজকে সোশ্যাল মিডিয়াতে তুই উত্তর দিতে আসছিস তোর ভিউয়ার্সদেরকে, তো যে ছেলেকে তোর রুমাল নিয়ে বলছে এটা রিমির রুমাল, এই নিয়ে মুখ মুছছে, ঠিক আছে, সেটা নিয়ে অনেকে কমেন্ট করছে, অনেক অনেক কথা বলছে, সেটার উত্তর দিতে আসছিস। তা আমার ভিউয়ার মানে আমাদের ভিউয়ার্সগুলোকেও তো আমাদের উত্তর দিতে হবে, তারাও তো এসে এই ধরনের কথাগুলোই বলছে তোকে নিয়ে, যে দেখো কীরকম করছে। ও নিজেই বলে নাকি ও একা থাকতে ভালো পারে, এদিকে ওর ছেলে ছাড়া চলে না, এরকম কমেন্ট তো হাজারো আসছে, কই সেটা নিয়ে তো কিছু বলছি না আমরা, কিন্তু আমাদেরকে মাঝে মাঝে উত্তর দিতে হয় যে ঠিক আছে চলো ওর সাথে কি হয়েছে। তুই ভিডিওটা দেখেছিস ধরিত্রী? ওই ভিডিওটা দেখেছিস? ওই ভিডিওটা তোকে সাপোর্ট করে কিন্তু তোকে ভিডিও করেছে, তাহলে সেখানে তুই স্ট্রাইকের হুমকি দিতে পারিস না। তোকে সাপোর্ট করে ভিডিও করেছে, সেখানে তুই স্ট্রাইকের হুমকি দিতে পারিস না। তোকে অনেকে এসে কি লিখেছে, বারো ভা হ্যান ত্যান যা না তাই আমাদের কমেন্ট বক্সে লিখে গেছে, কিন্তু আমিও একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ তোকে সেখানে আমি ফটো বা তোকে মেনশন করিনি, আমি কিচ্ছু লাগাইনি, আমি দিশানি মানে অ্যাকচুয়ালি তোকে নিয়ে আমার ভিডিওটা ছিল না, ছিল দিশানিকে নিয়ে, কিন্তু সেখানে এক গাদা কমেন্টের উত্তর একটু হালকা করে দিয়ে গেছিলাম যে ওর সাথে কি হয়েছে তোমরা সবাই দেখেছো, দেবনাথ পরিবারের ছেলেটা ওর জীবনটা নষ্ট করে দিয়েছে, ঠিক আছে, সেটা কিন্তু আমি বলেছিলাম এবং ধরিত্রীর সেই ভিডিওটার মধ্যেও তাই রয়েছে। তাহলে তুই কি করে স্ট্রাইকের হুমকিটা দেখাতে পারিস? তুই হ্যাঁ লিখে গেছিস, তারপরে তুই স্ট্রাইকের হুমকি, তারপরে তো শুনলাম ভিডিওতে ফোনও করেছিলিস, ফোন করেও বলেছিস। তুই এর মধ্যে থাকতে চাস না, কিন্তু সোশ্যাল মিডিয়াতেও কাজ করতে গেলে তুই যেটা দেখাবি সেটার ভিত্তিতে মানুষ ভিডিও করবে।
ঠিক আছে? তুই যেটা দেখাবি সেটার মানুষ, সেটা দেখে মানুষ কমেন্টও করবে, ভিডিও করবে, সেটা বলার রাইট আছে। তুই এসব ঝামেলাতে থাকতে চাস না, কিন্তু ঝামেলাটা কোথায়? তুই সোশ্যাল মিডিয়াতে একটা ছেলেকে নিয়ে তুই ভিডিও করছিস, দেখ সেটাতে আমরা তোকে খারাপ কথা বলছি না বা তোকে বাজে কথাও বলছি না। তোর জীবন নিয়ে দেবনাথ পরিবারের ছেলে যা করেছে সেটা একদমই মেনে নেওয়া যায় না। তোর অধিকার আছে, তোর প্রেম করারও অধিকার আছে, ভালোবাসারও অধিকার আছে, তুই ভালোবাস, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তোর ভিউয়ার্সরা এবং আমার আমাদের ভিউয়ার্সরা এসে তোকে বাজে কথা বলছে, সেটার রিপ্লাই ধরিত্রী এবং আমিও দিয়েছিলাম। আমি সেখানে তোর ফটো ব্যবহার করিনি, কিন্তু আমি সেই ভিডিওটা দেখে এলাম ধরিত্রী রিপ্লাই দিয়েছে তোকে সাপোর্ট করে। তাহলে তুই সেখানে স্ট্রাইকের হুমকিটা কি করে বলতে পারিস? কি করে বলতে পারিস রিমি? এই বিপদের সময় আমরাই, জানিস তো, তারপরে যখন মানে বিপদ উতরে যায় তখন আমরা হয়ে যাই খারাপ, কিন্তু রোস্টারদেরকে বলার সাহস তোদের নেই। রোস্টাররা যে এত তোদেরকে নিয়ে ইয়ে করছে, যা তাদের চ্যানেলগুলো স্ট্রাইক মার, তাদেরকে হুমকি চুমকি দেখা, সেখানে পারবি না। যত পারবি এই সোমা আর ধরিত্রীর সাথে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই কদিন আগে দিশানির মানে কিছু ভিউয়ার্সরা এসে আমাকে লিখেছিল, তো দিশানি আমাকে যেহেতু বলেনি তাই আমি দিশানির ওপরেও চাপাতে পারিনি। আমাকে এই কথাটাও বলেছিল এই ফটো নিয়ে যে দিশানির ফটো লাগাচ্ছ, দাঁড়াও দিশানিকে দিয়ে তোমার দিশানি তোমার চ্যানেলে স্ট্রাইক মারবে বলেছে। কিন্তু এটা আমি বিশ্বাস করিনি, যতক্ষণ না আমাকে দিশানি বলবে ততক্ষণ আমি বিশ্বাস করব না। তো সেই ক্ষেত্রে আমি দিশানিকে কিছু বলিনি। তবে এই ফটো নিয়ে একটা কথা আমি বলবো, আসছি সেই ভিডিওটা নিয়ে আমি আসছি, ঠিক আছে? তো এবার আসি এই যে রিমি, ঠিক আছে, রিমি আর দিশানিকে আমরা ভালোবাসি, তোমরা সবাই জানো, এবং রিমি আর দিশানির দোষ দেখলে আমরা শাসন করতেও ছাড়ি না। আমরা আবার ভালোবাসি বলে দোষগুলো মানে ঢাকা দিতে পারি না, এটাই আমাদের দোষ। এটা যদি আমরা ঢাকা দিতে পারতাম তাহলে হয়তো আজকে আমরা খুব ভালো হতাম। ওই যে আছে না জাস্ট ডাস্টবিন, হুম, ওই ওর মতো তো হতে পারবো না, জীবনে হতে পারবো না। যে মেয়েকে ভালোবাসবো সেই মেয়ের অন্যায় দেখলেও তাকে শাসনও করতে পারবো, এটুকু আমি মনে করি। তো সেই জায়গা থেকে তোমরা দেখেছো দিশানিকে কম কিছু বলিনি, দিশানিকে এত ভালোবেসেছি এবং দিশানি যে বিয়ের নাটকটা করেছে সেটা নিয়ে ওকে ছাড়িনি। তবে আজকে দিশানিকে নিয়ে আমি অবশ্যই ভিডিও করব। আজকে ছাড়তে পারবো নাকি আমি জানি না, কালকে অবশ্যই পোস্ট হয়ে যাবে। যদি আজকে পোস্ট করতে পারি ভালো কথা, নাহলে কালকে পোস্ট হবে। আজকে আমি একটুখানি রিমিকে নিয়ে বলি। রিমি ধরিত্রীর চ্যানেলে গিয়ে কমেন্ট একজন এসে আমাকে বলেছে, মানে একজন আমার ভালোবাসার মানুষ এসে বলেছে যে দিদিভাই দেখো ধরিত্রীর ওখানে রিমি কমেন্ট করেছে, প্লাস ধরিত্রী তো রিমির সাপোর্টেই কথা বলেছে, রিমিকে সবাই বাজে কথা বলছিল ধরিত্রীর কমেন্ট বক্সে এসে, এবং তোমার কমেন্ট বক্সেও বাজে কথা বলে, তুমি ওই নিয়ে পাত্তাও দাও না, সেটাই ধরিত্রীর সঙ্গে মানে ধরিত্রী সেটাই করেছে। তো সেখানে রিমিরকে এটা বলা উচিত হয়েছে স্ট্রাইকের কথা। আমি শুনে আমি দেখে আমি দেখি তো যাই, তো যাওয়া দেখলাম, দেখছি হ্যাঁ কমেন্টটাও রয়েছে, প্লাস ধরিত্রী ভিডিও করেছে, ধরিত্রী রিমিকে সাপোর্ট করে ভিডিও করেছে, রিমির এগেনস্টে কথা বলেনি, কিন্তু ওরা এমন কাজ করছে এগেনস্টে কথা বলার মতনই কাজ করছে। দেখো এই যে কথাগুলো বলছে এটা তো এগেনস্টেই কথা হচ্ছে না, এই যে রিমি যে কাজগুলো করছে সেগুলো এগেনস্টেরই কথা না। ও কাকে ভালোবাসছে না বাসছে সেটা নিয়ে আমি বলতে যাব না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে সোশ্যাল মিডিয়াতে দেখাবে না কি করবে সেটা তাও তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার ভিউয়ার্সরা এবং আমাদের ভিউয়ার্সরা এসে রিমিকে বাজে বাজে কথা বলছে, সেটার তো রিপ্লাই তো আমরা দেবো। রিমির যেরকম রিমি আসে লাইভে রিপ্লাই দিতে বা ভিডিওতে রিপ্লাই দিতে, তাহলে তো আমাদেরও সেই দায়বদ্ধতা থাকে। আজকে তো আমরা এখানে কার জন্য? আজকে তোমাদের জন্য। আজকে তোমরা না থাকলে আজকে আমরা সব ক্রিয়েটাররা বিগ জিরো, সব ইউটিউবাররা বিগ জিরো, ভিউয়ার্স না থাকলে আমরা কিচ্ছু না। তাই ভিউয়ার্সদের রিপ্লাই দিতেই হয়, ভিউয়ার্সদের পাত্তা দিতেই হয়, ওদেরকে পাত্তা না দিলে আমরা কিচ্ছু নয়। তাই ভিউয়ার্সদের কথা আমাদের শুনতেই হবে। কিন্তু কিছু ভিউয়ার্স আছে তারা মানে মানুষের ভালো চায় না, মানুষের খারাপ চায়। এই যে রিমিকে নিয়ে যেসব বাজে কথাগুলো বলছে, হ্যাঁ ওর একটা ছেলেতে পোষায় না, ওর দশটা লাগে বারোটা লাগে, এরকম করে যেসব কথাগুলো বলছে, সেটার জন্যই আমার আমি বা ধরিত্রীও ভিডিও করেছে, ধরিত্রীও ভিডিও করেছে, আমিও ভিডিও করেছি। তো সেখানে ধরিত্রী ওর ফটো ব্যবহার করাতে এসে বলছে স্ট্রাইক মারবো, মানেটা কি ভাই? মানেটা কি? এই ধরনের কথা বললে আমার কোনো ভালো মানুষের সাথে আমার পীড়িত থাকে না ভাই। এই স্ট্রাইকের কথা বললে আমার ওসব পীড়িত মিরিত থাকে না। আমি কোনো শত্রুকেও স্ট্রাইক দিই না, কোনো মিত্রকেও দিই না। আর কেউ যদি এসে স্ট্রাইকের কথা বলে, আমার শত্রুকেও যদি কেউ স্ট্রাইক দেয়, আমি সেই শত্রুর পাশে গিয়ে প্রতিবাদ করব যে স্ট্রাইক দেবে তার এগেনস্টে। এটা হলো আমার নীতি। এখানে ধরিত্রীকে এত বড় কথা বলার সাহস পাস কি করে? স্ট্রাইক মারার কথা, হ্যাঁ? সেখানে তোকে কি বাজে কথা বলেছে? তোর ফটোটা লাগিয়েছে তাই কি হয়েছে? তোদের ফটো তো প্রীতমের ফটো ফটো তোর ফটো, দিশানি ফটো সব জায়গায় সবার চ্যানেলেই রয়েছে, তো কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, তো কি হয়েছে? সেগুলো পেরেছিস বন্ধ করতে? পেরেছিস কি? তোকে ভালোবাসি বলে এই নয় রিমি, এই কথাটা বলবি না। স্ট্রাইকের কথাটা আমার একদম সহ্য হয় না। স্ট্রাইকের হুমকিটা কাকে দেখাচ্ছিস? কাকে দেখাচ্ছিস একটু বলবি? নিজের কাছেই রাখ স্ট্রাইকের হুমকিটা। তোকে সাপোর্ট করেই ভিডিও করেছে ধরিত্রী, এবং আমার ভিডিওটা, হ্যাঁ তোর ফটো আমি লাগাইনি, কিন্তু আমিও তোকে সাপোর্ট করে ভিডিও করেছি যে ওই মেয়েটা যদি ভালো থাকে, কোনো ছেলেকে নিয়ে ভালো থাকতে দাও, তাকে বারো ভাবা মানে নোংরা বাজে ভাষায় এসব কথাবার্তা বলো না। আমাদের কমেন্ট বক্সেও বলবে না, ওর কমেন্ট বক্সে গিয়েও বলবে না। একটা মেয়ের বাঁচার অধিকার আছে, আর সেখানে তুই স্ট্রাইকের কথা বলছিস। আমার এই স্ট্রাইকের কথা শুনলে বন্ধুরা বিশ্বাস করো আমার রক্ত গরম হয়ে যায়। কেন মানুষের ক্ষতির কথা ভাবিস? শোন, আজকে স্ট্রাইক মেরে চ্যানেলের ক্ষতি করতে পারবি, মুখটা বন্ধ করতে পারবি না। যা যে প্রতিবাদ করবে না সে একদম কন্টিনিউ প্রতিবাদ করে যাবে, স্ট্রাইক মার আর যাই মার, ঠিক আছে? আরেকটা চ্যানেল খুলেও সে প্রতিবাদ করতে পারবে, এটুকু মাথায় রাখবি। আমাদের এই চ্যানেল থেকে মাস খাবার মাসের ওষুধ আসে না, যেটা কিনা তোদের বাড়িতে আসে, আমাদের আসে না। আজকে বলতে বাধ্য হলাম। অনেক কথা বলেছিলিস, একটারও প্রুফ দিতে পারিসনি, ঠিক আছে? তাও তোকে ভালোবাসি বোন হিসাবে। তোর মা যা না তাই অনেক কথা বলেছিল, কন্ট্রোভার্সি চাইছি না, কিন্তু এরকম ধরনের কমেন্ট করবি না। তোকে ভালোবাসি বলে অনেকে এসে আমাদেরকেও বাদ মানে মানে তোকে যারা দেখতে পারে না তারা এসে বাজে কমেন্ট করছে, সেটা রিপ্লাই দিয়েছি, আর সেটা রিপ্লাই ধরিত্রী দিয়েছে। সেটা দেওয়াতে যদি ফটো লাগাতে যদি এত বড় কথা বলতে পারিস, তুই তো মোটেও ভালো নস। ভিডিওটার মধ্যে তোকে সাপোর্ট করে ভিডিও কথা বলেছে, মোটেও তুই ভালো নস। এগুলো আবার কি? তোর মা তো মানে এমনই চরিত্র নিয়ে কথা বলতে ছাড়েনি, আজও প্রমাণ দিতে পারলো না। যেদিন সামনে পাবো না প্রমাণ নিয়ে ছাড়বো, ঠিক আছে? স্ট্রাইকের হুমকি দেখাচ্ছে, দিশানিকে অব্দি ছাড়িনি। স্ট্রাইক তো দিয়েছিলিস, আমি তো পাবলিককে জানাইনি যে স্ট্রাইকটা দিয়েছিলিস সেটা প্রীতম স্ট্রাইকটা দেয়নি, দিয়েছিলিস তুই। তুই খারাপ হয়ে যাবি বলে আমি কিচ্ছু বলিনি, কারণ আমি পরে জানতে পেরেছিলাম, ঠিক আছে? পরে আমি জানতে পেরেছিলাম এই স্ট্রাইকের ব্যাপারটা, কারণ ওখানে তোর ফটো ব্যবহার করা ছিল, ওখানে প্রীতমের ফটো ব্যবহার করা ছিল না। সেই ফটোটা তোর চ্যানেল থেকে নিয়েছিলাম, প্রীতমের চ্যানেল থেকে নিইনি। আর প্রীতম স্ট্রাইক দিতে পারে না, কিন্তু তুই তোর আইডিটা প্রীতমকে দিয়ে তুই স্ট্রাইকটা মারিয়েছিলিস। তুই স্ট্রাইক দিতে পারিস না, তুই অনেকবার চেষ্টাও করেছিলিস অপূর্বকে দিয়ে, অনেক কিছু চেষ্টা করেছিলিস আমার আর ধরিত্রীর চ্যানেল ক্ষতি করার জন্য। তারপরেও তোকে ভালোবাসি যে না তোর সাথে অন্যায় হয়েছে, একটা মেয়ের সাথে এরকম অন্যায় হচ্ছে না, ও যা চলো ছেলে মানুষই ক্ষমা করে দিয়েছি, কিন্তু এরপর আর ক্ষমা পাবি না রিমি, ঠিক আছে? এরপরে একটাও ক্ষমা পাবি না। সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারো, মানুষ বললেই দোষ। আজকে ভিউয়ার্সরা বলছে আমাদের খারাপ লেগেছে বলে উত্তরটা দিয়েছি, আমাদের কমেন্ট বক্সে এসে তোকে যা না তাই বলছে, ওর মা নোংরা, তুই নোং, মানে তোর মায়ের সঙ্গে তোর বাপ, মানে যা না তাই বলছে। এবং তুই, ঠিক আছে, তোর মা আমার চরিত্র নিয়ে কথা বলেছিল না, তুইও তোর বাবাকে নিয়ে নিজেকে জড়িয়ে ফেলেছিলিস। তোদের কালচারটা এরকম, স্ট্রাইকের হুমকি দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। মাথাটা গরম আছে, এরপরে আমি আরেকটা ভিডিও রিমিকে নিয়ে করব। হ্যাঁ, একটা ভিডিও আমাকে রিমিকে নিয়ে করতে হবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমার বলার অনেক কিছু ছিল, এক ঘন্টা হয়ে যাবে। যদি সেই কথাটা বলতে আমার দু ঘন্টাও লেগে যায়, আমি দুটো পার্টে ভিডিও করব। আমার আর ভিডিও হবে, কারণ আমার কিছু কথা বলার আছে। কারণ না তোমাদেরকে আরও অনেক কিছু জানতে হবে। স্ট্রাইকের ব্যাপারটা তোমরা সবাই জানতে না, আমাকে প্রীতম স্ট্রাইক দিয়েছে, রিমি তার আইডিটা প্রীতমকে দিয়ে স্ট্রাইকটা মারিয়েছিল, ঠিক আছে? তোমরা জানো না অনেক কিছু আমি চুপ করেছিলাম যাতে তোমরা মেয়েটাকে খারাপ না বলো, যাতে তোমরা মেয়েটাকে কাটাছেড়া না করো। আজকে আমার মনে হচ্ছে মুখটা খোলা উচিত। ভালো করতে যে আমরাই খারাপ হয়ে যাই, যত সব।